তাই বলতে চাই, আজকে আমি বক্তব্য রাখবো না, আমি শুধু ডক্টর ইউনূস সাহেব আপনার উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। সেই কথাটি হলো, প্রধান অতিথি সম্পর্কে আমি কোনো সম্বোধন করব না, কারণ তাই আজকে আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির রাজনীতিতে নিজেই নিজে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন। এই জন্য তাকে আমি তার ব্যাপারে কোনো বিশেষণ দিতে চাই না। আমি বলতে চাই, আজকে ডক্টর ইউনূস সাহেব, আপনি যখন দুর্দিনে পড়েছেন, আপনি যখন নোবেল প্রাইজ নিয়ে এসেছেন, হাসিনা আপনাকে অভ্যর্থনা দেন নাই, আপনাকে কোনো অভিবাদন জানায় নাই। বিএনপি সেদিন রাষ্ট্র ক্ষমতায় বঙ্গভবনে রাষ্ট্রপতি আপনাকে সংবর্ধনা দিয়েছেন। আমরা আপনার জন্য নাগরিক সংবর্ধনা আয়োজন করেছি। ঢাকার মেয়র সাদেক হোসেন খোকা এবং পার্লামেন্টের দক্ষিণ প্লাজায় লক্ষ লক্ষ বিএনপির নেতা কর্মীর মাঝে আপনাকে সংবর্ধনা দিয়েছে। আমার বাসায় সে ছবিটি আছে, আপনি মাঝখানে বসে আছেন, আপনার ডান পাশে আমি আছি, সাদেক হোসেন খোকা আছে, মান্নান ভূঁইয়া আছে। সেদিন আপনাকে আমরা নাগরিক সংবর্ধনা দিয়েছিলাম। আপনি যখন আপনার বিরুদ্ধে মামলা দেয়, তখন 2011 সালে বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী হাউস অব কমন্সে গিয়েছিলেন, এখানে তার সফর সঙ্গী আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছেন। সেই হাউস অব কমন্সে বেগম খালেদা জিয়া আপনার পক্ষে, সারা বিশ্ববাসীকে আপনার সপক্ষে সেদিন আপনার পক্ষে কথা বলেছেন, বিশ্ববাসীকে জাগ্রত করেছেন। আজকে আপনি একজন স্বনামধন্য ব্যক্তি, সারা পৃথিবীতে আপনাকে সম্মান করে, 18 কোটি মানুষ সম্মান করে। 5ই আগস্টের পরে বাংলাদেশের একমাত্র বৃহত্তম দল আপনাকে সমর্থন করেছে। আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, আপনি আপনার সম্মানটুকু বজায় রাখবেন। আমরা এখনো সম্মান করি বিচারপতি শাহাবুদ্দিনকে। 90-এর গণঅভ্যুত্থানের পরে আমরা সর্বদলীয়ভাবে তাকে সেদিন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করেছিলাম। 90 দিনের মধ্যে নির্বাচন দিয়ে বাংলাদেশের ইতিহাসে একটি নির্দলীয় নিরপেক্ষ, একটি স্বচ্ছ নির্বাচন করে আবার প্রধান বিচারপতির আসনে ফিরে গেছেন। সেই জন্য বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করে। আপনিও আগামী দিনে বাংলাদেশে আপনার সম্মান আমরা আশা করি, আপনি বাংলাদেশের এই নির্বাচনের রোডম্যাপ তৈরি করে অতি শীঘ্রই নির্বাচন দিয়ে একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন।